অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা শিখব তোমাদের বাংলা বইয়ের সুখী মানুষ নাটকটি দুটি সৃজনশীল। এই নাটকটিতে যে দুটি সৃজনশীল দেওয়া আছে সেগুলোর উত্তর কীভাবে শিখতে হবে এবং লিখতে হবে সব কিছু আমি সহজভাবে তোমাদের বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে তুমিও বুঝতে পারবে কীভাবে এই প্রশ্ন উত্তর লেখা যায়। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবে না। তুমি চাইলে কমেন্ট বক্সে তোমার মতামত জানাতে পারো। আমি আশা করি তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তাহলে চলো দেখি কি বলা আছে। আমার নাটকটির নাম সুখী মানুষ, লিখেছে কে? মমতাজউদ্দিন আহমদ। নাটকের চরিত্রের মধ্যে পাঁচটি চরিত্র আছে: মোড়ল, কবিরাজ, হাসু, রহমত, লোক। তোমরা নাটকটি ভালোভাবে পড়ে নিবা। আমি নাটকটি পড়লাম না, নাটকটি পড়তে গেলে আমাদের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমরা দুইটা সৃজনশীল করবো, দুইটা সৃজনশীল করতে গেলে আমাদের কি ভিডিওটা একটু বড় হবে। সৃজনশীলটা করার আগে আমরা একটু বহু নির্বাচনী প্রশ্ন দেখি। সুখী মানুষ নাটকের দৃশ্য সংখ্যা কত? এই নাটকটার মধ্যে কয়টা দৃশ্য আছে? 1, 2, 3, 4, দুটি দৃশ্য আছে। তুমি নাটকটা পড়লে তোমার বুঝতে পারবা। সুখী মানুষ নাটকের মূল চরিত্র সংখ্যা কত? আমরা একটু আগে দেখছিলাম মূল চরিত্র সংখ্যা কত? 5টি। মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না, এই কথার অর্থ কি? মনের পবিত্রতা সুস্থতার পূর্বশর্ত। প্রকৃত সুখ মোহমুক্তির মধ্যে নির্লোভ হলে সুস্থ থাকা যায়, কৃপণতায় ধনীদের মূল অসুখ। এখানে আমাদের উত্তর হবে মনের পবিত্রতা সুস্থতার পূর্বশর্ত। চার নামে কি বলছে? সম্পদে অশান্তির মূল কারণ। এই উক্তির ভাবগত সঙ্গতি আছে কোনটির সঙ্গে? অপচয় করো না, অভাব পড়ো না, লোভে পাপ, পাপে মৃত্যু, লাভের ধন পিঁপড়ে খায়, অতি লোভে তাতে নষ্ট। আমাদের সঠিক উত্তরটা হবে লোভে পাপ, পাপে মৃত্যু। এখানে দেখে পেন্সিল দিয়ে কি করতে পারো, বইয়ে দাগা নিতে পারো। উদ্দীপকটি পড়ো এবং 5 ও 6 নং প্রশ্ন উত্তর দাও। লোকটিকে কার সাথে তুলনা করা যায়? রহমানের, মোড়লের, কবিরাজের, হাসুর। উত্তর হবে মোড়লের। তুলনাটা এই কারণে যে তার উভয় এক পরধন অপহরণকারী, নৈতিক আদর্শ বিবর্জিত, নির্দয় ও মানব প্রেম শূন্য। সঠিক উত্তর হবে কি 1, 2, 3, তিনোটা। তোমরা এখানে দেখে সঠিক উত্তরটা কি বইয়ে দাগা নিতে পারো। এবার তোমার সৃজনশীল আছে 1, একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে কি আমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। সৃজনশীল পড়ার আগে অবশ্যই তোমরা কি করবে, নাটকটা ভালোভাবে পড়ে নিবা, মিনিমাম দুবার পড়বা। তুমি যদি নাটকটা ভালো পড়ো, শব্দার্থ পড়ো, পাঠ পরিচিত পড়ো, তাহলে তোমার সৃজনশীলগুলো কি সহজে শিখতে পারবা। তোমাদের পরীক্ষার মধ্যে বইয়ে যেগুলো আছে পাঠ্য বইয়ে এখান থেকে আসতে পারো অথবা বাইরে থেকে আসতে পারে। তুমি যদি নাটকটা ভালো বুঝো তাহলে বাইরে থেকে আসলেও তুমি লিখতে পারবা। উদ্দীপক কি বলেছে দেখো, জোবেদ আলী ইউনিয়ন পরিষদের সদস্য, এই নিয়ে টানা পঞ্চমবারের মতো তিনি বিপুল ভোটে বিজিত হলেন। হবেন না বা কেন? এলাকার মানুষ অসুখ বিসুখ হলে সুস্থ না হওয়া অবধি তিনি তার শয্যা ছাড়েন না। সমস্যায় পড়লে সমাধান নিশ্চিত না হওয়া পর্যন্ত তার মুখে অন্ন রুচে না। তার অসুখ হলে গায়ের লোক ভেঙে পড়ল, চোখের পানিতে বুক ভাসিয়ে প্রার্থনা করলো, আল্লাহ তুমি আমাদের জুবেদ ভাইকে সুস্থ করে দাও। উদ্দীপক থেকে আমাদের কি চারটে প্রশ্ন দেওয়া আছে, এগুলো তোমার শিখতে হবে। দেখো তোমরা কীভাবে শিখতে পারো। আমাদের সৃজনশীলের প্রথম প্রশ্ন কী ছিল? আয়ুর্বেদ স্বাস্থ্য মতে যারা চিকিৎসা করে তাদের কি বলে? আয়ুর্বেদ বলতে প্রাকৃতিকভাবে যারা প্রাকৃতিক জিনিস দিয়ে চিকিৎসা করে তাদের কি বলে? উত্তর লিখতে পারো, আয়ুর্বেদ স্বাস্থ্য মতে যারা চিকিৎসা করে তাদেরকে বলা হয় কবিরাজ। এটা আমাদের কয়ের উত্তর। খ নাম্বার কি বলা আছে? হাসু মোড়লের মৃত্যু কামনা করে কেন? তুমি লিখতে পারো, মোড়ল অত্যাচারী ও পাপী বলে হাসি মোড়লের মৃত্যু কামনা করে। মোড়ল ছিল কি খুব অত্যাচারী এবং পাপী লোক। সুখী মানুষ নাটিকায় মোড়ল একজন খারাপ লোক। কারো গরু কেড়ে নিয়ে কারো ধান লুট করে মোড়ল আজ ধনী। মানুষের দুঃখ কষ্ট দেখে মোড়ল হেসেছে, সে অত্যাচারী পাপী। গ্রামের সব মানুষকে মোড়ল খুব জ্বালাতন করেছে। হাঁসুর মুরগি জবাই করে খেয়েছে মোড়ল। এসব অত্যাচার অতিষ্ঠ হয়ে হাসু মোড়লের মৃত্যু কামনা করেছে। ঠিক আছে, এটা আমাদের কি ক্ষয়ের উত্তর। গ নং প্রশ্ন কি বলা আছে? জুবেদ আলীর সঙ্গে সুখী মানুষের যে মিল আছে তা ব্যাখ্যা করো। আমাদের উদ্দীপক পড়লাম, হ্যাঁ, উদ্দীপকের মধ্যে যে জুবেদ আলী আছে ওনার সাথে নাটকের মধ্যে যে সুখী মানুষটা খুঁজে পাইছিল ওটার সাথে কি মিল আছে? তুমি লিখতে পারো, সুখী মানুষ নাটিকার সুখী মানুষের সাথে উদ্দীপকের জুবেদ আলীর মানসিক প্রশান্তির মিল লক্ষণীয়। দুজনেই কি মানসিকভাবে শান্তিতে ছিল। সুখী মানুষ নাটিকাটির সুখী মানুষ চরিত্রটি দিনহীন অবস্থার মধ্যেও সুখী। সে সারাদিন বনে কাঠ কাটে, সেই কাঠ বিক্রির টাকা দিয়ে খাবার কিনে খায়। তার ঘরে কোনো সম্পদ নেই, ফলে চোরের কোনো ভয় নেই। তাতে মনের সুখে ঘুমায়, তাই সে মহাসুখী, সুখের রাজা। অনুরূপভাবে উদ্দীপকের জুবাই আলীর মধ্যে লোভ লালসা না থাকায় গ্রাম মানুষ তাকে পরপর পাঁচবার ইউনিয়ন পরিষদের সদস্য নির্বাচিত করে। মানব সেবা করাই ছিল জুবেদ আলীর মূল লক্ষ্য। উদ্দীপকের ইউনিয়ন পরিষদের সদস্য জুবেদ আলী জনগণের ভালোবাসা ধন্য। সুখী মানুষের জীবন চলে কায়িক পরিশ্রমে, সৎ পথে। নির্লোভ ও সৎ জীবন চালনে চরিত্র দুটি এক বিন্দুতে মিলে যায়। এই যে জুবেদ আলী আর সুখী মানুষ দুজনের চরিত্রের মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যায়, সেটা হলো কি দুজনের পরিশ্রমী এবং সৎ। এটা ছিল আমাদের গয়ের উত্তর। এটা গ নাম্বার কি বলছে দেখো, মোড়ল যদি জুবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না। বিশ্লেষণ করো। তুমি উত্তর লিখতে পারো, মোড়ল যদি জুবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না। উক্তিটি যথার্থ। জুবেদ আলী ও মোড়ল দুজনে গ্রামে কর্তা ব্যক্তি হলেও জুবেদ আলী মানুষের কল্যাণ করে সবার ভালোবাসা শিখত।
সবার প্রার্থনা ও কল্যাণ কামনা তার সুস্থ সুন্দর সুখী জীবনের পথের প্রধান পদ্ম। আর মোড়ল সকল প্রকার খারাপ কাজ করে গ্রামের মানুষের বিরাগের পাত্র। মোড়লকে কেউ দেখতে পারত না, তাই মোড়ল অসুখী। সুখী মানুষ নাটিকার মোড়ল চরিত্রটি সকল প্রকার অসৎ গুণের অধিকারী। গ্রামের সব মানুষকে সে জ্বালিয়েছে, কারো গরু কারো ধান লুট করে মোড়ল আজ ধনী। মানুষের কষ্ট দেখলে সে হাসে। মোড়লের অন্যায় অত্যাচারের কারণে সবাই তার প্রতি বিরক্ত। তার ফুফাতো ভাই হাসু মুরগি খেয়েছে মোড়ল, সেও তার মৃত্যু কামনা করে। পক্ষান্তরে উদ্দীপকের জুবাই আলী ইউনিয়ন পরিষদের একজন সদস্য। জনগণের সেবার মাধ্যমে তিনি বারবার নির্বাচিত হন। দুঃখ সুখে তিনি সর্বদা জনগণের পাশে থাকেন। তাই তার অসুখ হলে সবাই ভেঙে পড়ে, তার জন্য প্রাণ ভরে দোয়া করে। মানুষকে সেবা করে এবং মানুষের দোয়া ও ভালোবাসায় তিনি সুখী। সুতরাং উল্লেখিত আলোচনা বলা যায়, সুখী মানুষ নাটিকার মোড়লের লোভ লালসা ত্যাগ করে জোবায়েদ আলীর মতো জীবনযাপন করলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না। আমাদের প্রশ্নের মূল কথা এটা, শেষ প্যারাটা, এটা অবশ্যই লিখবা পরীক্ষাতে। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্যারা, কারণ আমাদের সৃজনশীলের মধ্যে তুমি যে বিশ্লেষণ করতে বলছে, পুরো প্রশ্ন লেখার পরে লাস্টে যে প্যারাটা লিখবা সেটা আমাদের গুরুত্বপূর্ণ প্যারা। এটি ছিল আমাদের কি এক নং সৃজনশীলের প্রশ্নের উত্তর। এরপর দেখো 2 নম্বরটা কি বলা আছে। 2 নম্বর সৃজনশীল উদ্দীপক কি বলছে দেখো, সেলিম সাহেব নানা উপায়ে নানা পন্থায় সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। নদীর পাড় ভেঙে পড়ার মতো ইদানিং বিভিন্ন অজুহাতে সে পাহাড়ের বিরাট বিরাট অংশ হাতছাড়া হয়ে যাচ্ছে। রাতে দুশ্চিন্তায় ঘুম হয় না। তার মনে হচ্ছে যাকে তিনি একসময় সুখের উৎস ভেবেছিলেন তা হয়ে উঠেছে এখন তার অসুখের মূল কারণ। ভাঙ্গন যেভাবে লেগেছে তাতে বোঝা যাচ্ছে পাপের ধন প্রায়শ্চিত্তে যাবে। মানে যেভাবে ভাঙতেছে নদী, মনে হচ্ছে তার পাপের ধনগুলো সবগুলো কি বিলীন হয়ে যাবে গা। এই জন্য সে খুব অশান্তিতে আছে। এটাকে সেলিম সাহেব। এখানে এই উদ্দীপক থেকে তোমার তাও চারটে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন উত্তরগুলো তোমাকে কি করতে হবে, শিখতে হবে, পরীক্ষার সময় তোমায় লিখতে হবে। দেখো তুমি শিখতে বা লিখতে পারো। 2 নম্বর সৃজনশীলের প্রথম প্রশ্ন কি ছিল? নাট্যকার মমতাজউদ্দিন আহমেদের পেশাগত পরিচয় কি? যারা নাটক লেখে ওদেরকে কি বলে? নাট্যকার বলে। ওনার পরিচয় কি? নাট্যকার মমতাজউদ্দিন আহমদ পেশাগত দিক দিয়ে ছিলেন সরকারি কলেজের বাংলা বিভাগের অধ্যাপক। এটা কয়ের উত্তর লিখলে হবে। এটা খ নম্বর প্রশ্ন ছিল, হাসু মোড়লে আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে কেন? হাসু কি মোড়লে কি ছিল? আত্মীয় ছিল, ফুফাতো ভাই, তার অমঙ্গল কামনা করে কেন? উত্তর লিখতে পারো, মোড়লের অন্যায় কাজকর্ম সমর্থন করতে পারে না বলে হাসু মোড়লের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে। সুখী মানুষ নাটিকায় মোড়ল খুব অত্যাচারী মানুষ। এর গরু ও ধান লুট করে মোড়ল আজ ধনী। অন্যের দুঃখে সে সুখী হয়। গ্রামের মানুষকে সে প্রচুর জ্বালিয়েছে। নিজের আত্মীয় হওয়া সত্ত্বেও মোড়ল হাঁসুর মুরগি খেয়ে ফেলেছে। তার এরূপ চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য আত্মীয় হওয়া সত্ত্বেও হাসু মোড়লের অমঙ্গল কামনা করছে। তার মানে বুঝতে পারছো, মোড়লের যে চরিত্র, এই চরিত্রের কারণে হাসু কি তার অমঙ্গল কামনা করে। এটা আমাদের ক্ষয়ের উত্তর। গ নং প্রশ্নে কি বলা আছে? মোড়ল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য ব্যাখ্যা করো। আমরা নাটকের মধ্যে পশ্চিম মোড়ল উদ্দীপকের ছিল কে? সেলিম সাহেব। ওদের মধ্যে কি সাদৃশ্য আছে, কি মিল আছে তা ব্যাখ্যা করতে বলছে। কর্মকাণ্ড ও পরিণতি বিচারে মোড়ল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য রয়েছে, মানে দুজনের কাজ করার মধ্যে কি আছে, একটা মিল আছে। মমতাজউদ্দিন আহমদ রচিত সুখী মানুষ নাটিকার মোড়ল খুব অত্যাচারী মানুষ। কারো গরু কারো বা ধান লুট করে সে আজ ধনী। মোড়ল তার আত্মীয় হাসুর মুরগি ধরে খেয়েছে, অন্যের দেখে হেসেছে। অন্যায়ভাবে সৃষ্টি করা সম্পদে তার অসুখের কারণ হয়ে দেখা দিয়েছে। সে অসুখ তার হয়েছে, তার চিকিৎসার কবিরাজ ওষুধ সম্ভব নয়। উদ্দীপকের সেলিম সাহেবেরও নানা পন্থার সম্পদ তৈরি করেছেন। অবৈধ পন্থায় অর্জিত এই সম্পদ বিভিন্নভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে, আর এই সম্পদ দুশ্চিন্তায় তার ঠিকমতো ঘুম হচ্ছে না। এই বিপুল সম্পদে তার অসুখের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। মোড়ল ও সেলিম সাহেব উভয় চরিত্রে একটি মুদ্রার এপিঠ ওপিঠ। মানে মোড়ল এবং কি সেলিম সাহেব দুজনে কি একই রকম। অন্যভাবে সুখের আশা যে সম্পদ তারা গড়েছেন সে সম্পদ আজ তাদের অসুখের মূল কারণ হয়ে উঠেছে। আর এদিক থেকে চরিত্র দুটি সাদৃশ্যপূর্ণ, মানে দুজন চরিত্রের মধ্যে কি একটা মিল আছে, সাদৃশ্যপূর্ণতা আছে। এটা ছিল আমাদের গয়ের উত্তর। 2 নম্বর সৃজনশীলের গ নাম্বার শেষের প্রশ্নটা কি বলা আছে দেখো, মোড়ল আর সেলিম সাহেবের অসুখ মূল কারণ অভিন্ন সূত্রে গাথা, উক্তিটি বিশ্লেষণ করো। উত্তর লিখতে পারো, মোড়ল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাথা, উক্তিটি যথার্থ। উদ্দীপকের চরিত্র সেলিম সাহেব সম্পদ হারানোর চিন্তায় রাতে ঘুমাতে পারে না। অন্যদিকে মোড়ল প্রচুর ধন সম্পদের মালিক হওয়া সত্ত্বেও তার জীবনে শান্তি নেই। উভয় চরিত্রে অবৈধ সম্পদের মালিক হয়ে জীবন থেকে সুখ হারিয়ে ফেলেছেন। দুজনে কি অবৈধভাবে কি হচ্ছে, সম্পদ অর্জন করছে। সুখী মানুষ নাটকের মোড়ল খুব অত্যাচারী মানুষ, মানুষের গরু ক্ষেতের ধান লুট করে সে আজ ধনী। অন্যের দুঃখ দেখলে মোড়ল খুশি হয়। গ্রাম মানুষকে সে অনেক জ্বালিয়েছে, হাঁসুর মুরগি ধরে খেয়েছে, কিন্তু অবৈধ উপায়ে অর্থ উপার্জন ও মানুষের কষ্ট দেওয়ায় তার অসুখের কারণ হয়ে দেখা দিয়েছে।
তার অর্থবিত্ত থাকা সত্ত্বেও সে সুখী হতে পারছে না। তেমনই উদ্দীপকের সেলিম সাহেবও নানা উপায়ে সম্পদের পাহাড় করেছেন, কিন্তু বিভিন্ন কারণে তার সম্পদ আজ ধ্বংস হয়ে যাচ্ছে। সম্পদের দুশ্চিন্তায় তিনি রাতে ঠিকমতো ঘুমোতে পারেন না। অন্যায়ভাবে অর্জিত সম্পদ কখনোই মানুষকে সুখের পথের সন্ধান দিতে পারে না। আবার অর্থকষ্ট থেকেও মানুষ সুখী হতে পারে না। অতএব অবৈধভাবে সম্পদ উপার্জন করে মোড়ল আজ সেলিম সাহেব অসুখী। তাদের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাথা। মানে দুজনেরই এই অসুখের যে মূল কারণটাই একই রকম, অতিরিক্ত লোভ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কাছে আমাদের ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে, তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।